Now start.
এই একটা ক্রিকেট ব্যাট আমরা জানি, ঠিক আছে? এটা একটা মানে জাস্ট নর্মাল একটা ক্রিকেট ব্যাট, কোনো প্রফেশনাল কিছু নয়। আমাদের বুঝতে হবে কোন বল আমরা কিরম খেলবো। এই জায়গাটা হচ্ছে মানে এখান থেকে এই জায়গাটা হচ্ছে হার্ড নক, এই যেখান থেকে এতটা হার্ড নকের জন্য, ঠিক আছে? তারপর গুড লেন্থে যে বলগুলো আসবে, গুড লেন্থে সবসময় চেষ্টা করবো এই জায়গাটা খেলো, এই জায়গাটা খেলো, গুড লেন্থ এই জায়গাটার জন্য।
আচ্ছা।
আর যখন আমরা ব্যাকফুট খেলবো, ব্যাকফুট চেষ্টা করবো এতটার মধ্যে ব্যাকফুট খেলো। এই জায়গাটা যদি আমরা ব্যাকফুট বল লাগে, ছয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা ফিল্ডারদের হাতে চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমাদের সবসময় চেষ্টা করবো ব্যাকফুট যখন খেলবো শটটা যেন স্ট্রং থাকে। শটটা স্ট্রং থাকলে তবেই তাড়াতাড়ি বেরোবে। আর সবসময় যদি এই জায়গাগুলো আমরা খেলতে চাই, তাহলে এই জায়গাটা খেলতে গেলে আমাদের খুব সাবধানে খেলতে হয়, কারণ এই জায়গায় এখানে এসব জায়গায় বল লাগলে ঠিক যদি হাতে ব্যালেন্স ঠিকঠাক না থাকে, বল এখান থেকে চলে যাওয়ার সম্ভাবনা উচিত। আর একটা কথা বলি, সবসময় আমাদের যে এখানে হাতটা ধরতে হবে, হাতটা কোথাও এরম এরম করতে হবে, এটা ইউ শেপের হলো হাতটা, এই হাতটা এখানে রাখবো, একটা ভি শেপ তৈরি হলো, ভি শেপ তৈরি হলো। আর বাঁ হাতটা ঠিক এটা সোজাসুজি এরম রাখতে হবে, ঠিক আছে? এরম রাখতে হবে। আর সবসময় বাঁ হাতটাকে রাখতে হবে স্ট্রং, আর ডান হাতটা শুধু ব্যালেন্সের জন্য জাস্ট একটা পশ্চার আমরা রাখলাম। এবার রেখে জাস্ট এবার শুধু পায়ের খেলা, পা বল যেখানে আসবে সেখানে তোমাকে পা নিয়ে যেতে হবে। এভাবে ক্রিকেটের বেসিক একটা স্টার্ট। Thank you.
Manish দা ব্যাটের কোন জায়গাটা দিয়ে খেলে?
মনীষ দা ব্যাটে সবসময় ও চেষ্টা করে যেই ব্যাট, ও প্রথমে ব্যাটটাকে আছে ফার্স্টে বুঝে নেয় ব্যাটটা কীরকম। হ্যাঁ, ব্যাটটা ফার্স্ট দেখবে, দেখে বুঝে নেবে কীরকম ব্যালেন্স আছে, কীরকম ওয়েট আছে, কোথায় হার্ড নক আছে। ও চেষ্টা করে সবসময় ভেতরে এই মাঝখানটা যেই জায়গাটা সবচেয়ে স্ট্রং সেটা খেলে। ও খুব এজ দিয়ে খুব কম আউট হয়, ঠিক আছে?